বাংলাদেশের দুটি চিকেন নেক বা সংকীর্ণ করিডোর অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মন্তব্য করেছেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি এই মন্তব্য করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ওই পোস্টে আসামের মুখ্যমন্ত্রী বলেন, যারা যারা ভারত চিকেন নেক করিডোর নিয়ে হুমকি দেন তাদের মনে রাখা উচিত যে বাংলাদেশেও এমন একটি করিডোর রয়েছে। তিনি আরও বলেন, দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত প্রায় আশি কিলোমিটার দীর্ঘ একটি করিডোর রয়েছে উত্তর বাংলাদেশে। এই করিডোর যে কোনো বিঘ্ন ঘটলে পুরো রংপুর বিভাগ বাংলাদেশের বাকি অংশ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। হিমন্তের মতে, চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে দিতে সক্ষম দ্বিতীয় চিকেন নেকটি আরও সংকীর্ণ। আঠাশ কিলোমিটার দীর্ঘ ওই করিডোর ভারতের দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। হেমন্ত বলেন, এই এই করিডোর ভারতের শিলিগুড়ি করিডোরের চেয়েও ছোট এবং অনেক বেশি স্পর্শকাতর।